আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহলান ওয়া সাহলান হাবিবি, কেফ হাল? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি কিন্তু চলে এসেছি ভাঙ্গা মসজিদে। এই ভাঙ্গা মসজিদ সম্পর্কে আপনাদেরকে অজানা কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভাঙ্গা মসজিদ সম্পর্কে আগে থেকে অবগত। এটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার নতুন বান্দুরাতে। এই ভাঙ্গা মসজিদকে ঘিরে রয়েছে নানা ধরনের কথা, তো সেগুলো আমরা আরেকদিন শুনবো। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভাঙ্গা মসজিদে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এখানে বিভিন্ন মনের আশা বাসনা পূরণের জন্য। তো সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সাধারণ জনগণের সাথে একটু কথা বলবো আর জেনে নেব ভাঙ্গা মসজিদে তারা কেন এসেছেন।
ভাঙ্গা মসজিদকে ঘিরে নানা মানুষের নানা জল্পনা কল্পনা রয়েছে। তবে অনেকের মতে এটি এক রাতে একটি গায়েবী মসজিদ উঠেছিল, আবার অনেকে এটার দ্বিমত পোষণ করেন যে না, এটা যে কেউ তৈরি করেছিল আজ থেকে প্রায় শত শত বছর আগে। তো সে বিষয়ে আমি কথা বলছি না। অনেকে এখানে এসে থাকেন নিজেদের মনোবাসনা পূরণের জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথা থেকে এসেছেন আপনারা?
শিকারিপাড়া।
শিকারিপাড়া। শিকারিপাড়া বিষ্ণুপুর। আচ্ছা, কেন এসেছেন একটু জানতে পারি?
এই যে বাবুটার কি পাঁচ মাস পূর্ণ হলো তো, তাই সিন্নি মুখে দিব প্রথম।
বাচ্চার সিন্নি মুখের জন্য।
সিন্নি মুখে দিব প্রথম পাঁচ মাস।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম এখানে সিন্নি মুখে দেওয়ার জন্য মানে ছেলে বাচ্চা হলে একটা বন্ধু পাতাতে হবে আর মেয়ে বাচ্চা হলে সই পাতাতে হয়, এটা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা আপনার মেয়ের জন্য কি মানে কাউকে পেয়েছেন সই পাতানোর জন্য?
না, এখনো পাই নাই, কে খুঁজতেছি।
এই যে অনেকে আসছে দেখা যাচ্ছে, এগুলো কি মানে মেয়ে বাচ্চা আছে?
হ্যাঁ আসছে।
এই কারো কি মেয়ে বাচ্চা আছে সই পাতানোর মতো? আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছি বালুখণ্ড থেকে, উত্তর বালুখণ্ড থেকে।
বালুখণ্ড। কি কারণে এসেছেন?
মানতি সাথে এমনি মানতি, হ্যাঁ মানত ছিল।
মানতি। আচ্ছা, মানত ছিল কার জন্য? এই যে বাবুটার জন্য?
না না না,
ও আপনারই? আচ্ছা ঠিক আছে।
না আমাদের না, অন্য।
এই যে বাবুটার সই পাতানো হবে। আর এই আপুরা এসেছে শিকারিপাড়া বিশম্পর থেকে। একটা মেয়ে বাচ্চা ওই যে সই পাতানোর জন্য ওদিকে খুঁজতেছে। আপনারা কি পাইছেন কাউকে? না, পান নাই। সই পাতাতে হয় না? আচ্ছা, ওই যে আপনাদেরকে খুঁজে দিচ্ছি আমি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আন্তা থেকে।
ধোয়ার। আচ্ছা, পশ্চিম ধোয়ার থেকে। মানে কি বাচ্চার জন্য মানত ছিল, মান্তির জন্য এসেছেন।
জি।
আচ্ছা, আপনাদের তো এই যে সই পাতাতে হবে না এই বাচ্চাটার? হ্যাঁ, একটা একটা বাচ্চা পাওয়া গেছে, ওদিকে আসবেন, পাতাবেন? সই সই পাতিয়ে দেই।
সম্মানিত ভিউয়ার্স, এই ভাঙ্গা মসজিদ সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দেশে প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাঙ্গা মসজিদে অনেকেই খাসি এবং মোরগ মানত করে থাকেন। সেই মানত করা মোরগ এবং খাসিগুলো পরবর্তীতে নিলামে বিক্রি করা হয় কত টাকায়, সেগুলো জানতে ফলো দিয়ে সাথেই থাকুন, কারণ খুব শীঘ্রই সেই ভিডিওটা আপলোড করা হবে। আপনার এলাকায় যদি সুন্দর কোনো নিদর্শন থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আমি সেটার ভিডিও করেও দেশি এবং প্রবাসী সকলকে দেখার সুযোগ করে দেব।